বলছে কই তারেক জিয়া কই, সে যদি বাপের বেটা হয়ে থাকে বাংলাদেশে আসো। কথা বলছে কিনা? তুমি যদি বাপের বেটা হয়ে থাকো তাহলে বাংলাদেশে আসো। তারেক রহমানকে বলছে। আমি বলতে চাই তারেক রহমান বাপের বেটা বাংলাদেশে আসছে, আর তুই কোন বাপের বেটি? তুই বাংলাদেশ ছেড়ে ভারত পলালি কোথা? তারেক তো আসছে, তুই আয়। তারেক আসছে, বাপের বেটা আসছে, আর তুই কোন বাপের বেটি? তুই থুইয়া দেশ ছেড়ে থুইয়া মামুর বাড়ি দিল্লি পলালি। হ্যাঁ, তোর বাপ তারেক আসে, আয় আয় হনায়। ও বাধা দিবস আসছিল না যে আসবে না, এখন তারেক আছে, তুই কোনে? কথা মাপ রেখে কয়, কথা মাপ রেখে কয়, তারেক আসছে, তারেকের এই দেশে জন্ম, এই দেশের সন্তান, এই দেশের তারেক আসছে, আর তোর কোন জায়গায় জন্ম হয়েছে, তুই কোথায়? কথা কয় না। দেশনেত্রী বেগম জিয়াকে বলছিল যে আপনি দেশ ত্যাগ করেন, সে বলল আমি যাবো কোথায়, এটা হলো আমার স্বামীর দেশ, মায়ের দেশ, বাবার দেশ, আমি যদি মরি বাংলাদেশে মরবো, বাংলাদেশের জনগণের সাথে পাশেই থাকবো, মাটি হলে বাংলার জমিনে হবে। সে মারা গেছে, বাংলার জমিনে মাটি হয়েছে, বাংলাদেশের লক্ষ লক্ষ আলেম ওলামা তার জানাজা নামাজে শরীক হয়েছে। বড় বড় আলেম ওলামা লাশ কাঁধে নিয়ে, মনে হয় নিজের মার লাশ কাঁধে নিয়ে কবরস্থানে নিয়ে গেছে। কথা কন না কেন? এখন তুমি কোনে? দেশে আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পারিয়া সাইরা গেলা ঢাকা, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ও আপুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। ওই যে খেলা হবে খেলা হবে, শামীম তোমার বলে না, ওবায়দুল কাদের আর কাকা করে না। খেলা হবে খেলা হবে, শামীম তো আর বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। দেশের শত কোটি টাকা মেরে দিল্লিতে আছে লুকায়ে, রাজধানী রইয়া গেছে ফাঁকা, রাজধানী আছে এখন ফাঁকা। ও কাকুরে, রাজধানী রইয়া গেছে ফাঁকা। আলেমদের ফাঁসি দিয়া কত খুশি হইয়াছ, নিজের আইনের ফান্ডে নিজে ধরা খেয়েছ। এখন তোমার বিচার হবে, পাবলিক চাইয়া দেখিবে, অদলে বদলে হবে ফাঁসি। জনগণের মুখে দেখছি হাসি, ও আপুরে, জনগণের মুখে দেখছি হাসি।
কোথায় রলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা? ওই কামরুল কইছিল যে বাঘের হাত থেকে বাঁচা যায়, হাসিনের হাত থেকে বাঁচা কঠিন। এই কামরুল এখন আল্লাহর হাতে পড়ে গেছে, কামরুল এভাবে করে হাঁটে। কে? আমরা বলছিলাম কামরুল এই এই রকম তোমার থাকবে না, তুমি একদিন আল্লাহর হাতে পড়বে। এখন পড়ে গেছে, তোর মা না তোর থিয়ে পলাইছে। কোথায় রলেন হাসান দাদা কামরুলের ওই কামসারা? পলকের ঝলক গেছে মমতাজের বুক ফাটা, ও মমতাজ সংসদে যায় না, বুক তো তো ফাটে না, দরবেশ বাবা খাইয়া গেছে ধরা, রাজধানী আছে ফাঁকা ফাঁকা, চিল্লাখন ঠিক কিনে। এখন আমাদের এই দেশে খেলা দেখাইয়া খেলার টিম দিয়া তিনি আর বাংলাদেশে নাই, দিল্লির বাদন অসুস্থ আছে ওবায়দুল কাদের। কথা কন, ওবায়দুল কাদের উনি অসুস্থ বলতেছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। বেটার সাহস কি, বেটা বিলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আর জেল আসলে বুঝতে ভালো দিবি তুই, আর তুই মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছিস। মৃত্যুর সাথে কোন ব্যক্তি পাঞ্জা লড়তে পারে না। হয়তো বলতে পারে মৃত্যু শয্যা সজ্জিত, হয়তো ঠিক পারতেছে, আর বেটার সাহস কি, তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তিনি এভাবে করতেছে, পাঞ্জা লড়তেছে, দেখ পারো খেয়া। ভাই কথা কি খারাপ বলতেছে নাকি? হ্যাঁ, উনি উনি দেশে ভালো দেশ একবারে নষ্ট করে ফেলছিল, খালি ভেজাল বাজা গেছে। সেই কাকু ওবায়দুল কাদের এখন অসুস্থ আছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওবায়দুল কাকুকে তুমি হায়াত দারাজ করো, আমিন কোন। আল্লাহ তুমি সুস্থ দান করার আগে দোয়া করেন, আমিন কোন। কারণ ও যদি বিচার না করা হয়, ও যদি এই সময় মারা যায়, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ যখন বলবে যে বাংলাদেশের হাজার হাজার মানুষ মারছে, মানুষকে জেলে ঢুকাইছে, তখন ওবায়দুল কাদের বলবে যে হাজার হাজার মানুষ মারছে, তারা তো আমার নামে আমার বিচার করতে পারে নাই। এই কথা যেন হাসরের ময়দানে বলতে না পারে, এই জন্য আল্লাহর কাছে বলি, আল্লাহ ওকে সুস্থ রাখো, ও সুস্থ রাখো, ও বাইসে থাক। বাংলাদেশের মানুষ ওর বিচার একদিন করবে, করবে, করবে। কথা কন না কে? আর ওদের পরিবার বলছে সে অসুস্থ আছে, বাড়িতে চিকিৎসা দিচ্ছে দিল্লির। আমার কথা হলো দিল্লির চিকিৎসা দেওয়া লাগবে কে? সেটা সে বাংলাদেশে নিয়েছে, বাংলাদেশের মানুষ ওর চিকিৎসা দিবে, আমরা ওর চিকিৎসা দেবো, যেখানে সুই ঢুকো না দরকার ওখানে ঢুকবো। ওকে নিয়ে এসেন এখানে। না না, ইঞ্জেকশন না দিলে তো ভালো হবে না, কি কর? ও ইঞ্জেকশন কোন জায়গায় দেওয়া লাগবে, কোন রোগে দেওয়া লাগবে, এটা আমরা জানি, কারণ আমরা এ সম্পর্কে পড়াশোনা করছি। কারণ এই যে মা বোনদের পেটে বাচ্চা হয়, সিজার হয়, এ দোয়াও আমরা জানি। আপনার এই পৃথিবীর সর্বপ্রথম সার্জানিক্যাল ডাক্তার ছিল ইমাম তাহমুর রহমতুল্লাহ আলার মা হযরত আবু আবেদ হাকাদর। জোরে কোন সুবহানাল্লাহ।
ইমাম তাহমুর রহমাতুল্লাহ আলাইহির মা ওই জামানার মধ্যে বড় একজন ডাক্তার ছিলেন। বাদান একটা মেয়ে বাদান নরমালি সিজার আপনার ডেলিভারি হয় না। এখন আপনার ডাক্তার নিয়ে বাদান পরামর্শ করলেন, এই মেয়েটাকে আপনার পেট না কাটা পর্যন্ত এই বাচ্চাটা বাদান বের করা যাবে না, আর যদি পেট যদি না কাটা যায় মাকেও বাঁচান যাবে না, বাচ্চাটাকেও বাঁচান যাবে না। এবার আপনার প্রায় পঞ্চাশ জন ডাক্তার বাদান টিম বসলেন, ডাক্তাররা বাদান হরান হয়ে গেলেন, আমরা তো কোনোদিন সিজার করিয়া পেট কাটতে পারি নাই, কোন জায়গা কাটা লাগবে। হযরত ইমাম তাহমুর রহমাতুল্লাহ আলাইহি মা হযরত আবেদা খাতুন কোরআন শরীফ হাতে নিয়ে লেখা আছে, আপনার কোরআন শরীফের মধ্যে লেখা রয়েছে, এমন একটা জায়গা আছে নাভির বাম নিচ বাম বাম পাশে চার আঙুল নিচে আপনার একটা জায়গা আছে, দুই আঙুল নিচে বাদান জরার ঠাই আছে, ওই জায়গা বাদান আপনার ফেস দিলে বাদান বাচ্চা বের হবে। ওয়াহামালুহা ইনসান জরুয়া, আপনার নাভির বাম পাশে দুই আঙুল নিচে বাদান এই জায়গা যদি ফেস দেওয়া যায়, আপনার চারটা পর্দা আছে, এই পর্দা কাটলে বাদান বাচ্চাটা বাদান বের হবে। এই পৃথিবীর সার্জারি কেন ডাক্তার হতো আবেদা খাতুন ইমাম তাহমুর রহমাতুল্লাহ আলাইহির মা আপনার কোরআন শরীফের এই আয়াতটা আপনার তাফসীর করে দেখেছেন, ওয়াহামালুহা ইনসানা জরুয়া, চিল্লাকান আল্লাহু আকবার। আর আমাদের দেশে এখন ডাক্তাররা তো খালি ঠেলিয়ে পেট কাটতে পারলি টাকা পায়। একটা মেয়ে নরমালি ডেলিভারি হবে, সারা বছর চিকিৎসা দিবে, চিকিৎসা দিবে কি চাও, পেটে বাচ্চা আছে, বাচ্চা ভালো, কায়দায় আছে না বেকায়দায় আছে, কানা কায়দাই আছে, পানি আছে না শুকা গেছে, তিন চার বার ট্রেনিং দেয়, পরীক্ষা নিরীক্ষা করে। আবার ইডেনি ছেলে জন্ম নিবে, এই তো একজন আমি বাজার থেকে আসতে বাইক কোনে গেছিলাম, আমার বাচ্চার জন্য বাজার বাজার করলাম, ছোট ছোট প্যান্ট পায়জামা জামা আনছি। কম আপনার পোলা হয়েছে কবে? কানা হুজুর পোলা হয় না। কম কম তালিয়ে গুনি, কা হুজুর পনেরো দিন পরে হবে। কথা বোঝে না রে, পনেরো দিন পরে ছেলে আসবে, অর্থাৎ সন্তান দুনিয়া আসবে। সন্তান দুনিয়ায় আসার দুই সপ্তাহ আগেই মা বাবা বাজার করতেছে। কথা কথা কোন দেশে আসা জানো? মার বাবা যায় নিজে যায়, নিজের পেটের সন্তান এখনো দুনিয়ায় আসে নাই, তার জন্য মা বাবা বাজার করে আনতেছে, মার্কেট করে নিয়ে আসতেছে, মার্কেট করে নিয়ে এসছে। আনার পরে তা বাদে উনি যায় অপারেশন করে বাচ্চা বাইর করছে। আমি এই যে ভালো মানুষের যে রোগী বানায় মেয়েদেরকে, মেয়ের যখন পেট কাটা হয় অর্ধেক রোগী হওয়া যায়, স্বামীর সংসার করার অযোগ্য হওয়া যায়। এই স্বামীর সংসার করার অযোগ্য বানানোর মূল নায়ক নায়িকা হলো মা আর মেয়ের বড় বোন। কথা কম যে আমার মা আমার মেয়ের অপারেশন করা লাগবে, সিজার করা লাগবে। তা আমার কথা হলো যে জামাইদেরকে বলবো, জামাইদের শোনো, যদি তোমার বউকে যদি রুগী বানানোর জন্য তোমার শাশুড়ি পামদার বলে আমার মেয়েকে সিজার করা লাগবে, আপনি ডাইকে ডেকে নিয়ে আপনার শাশুড়ি কাকে সিজার করাবেন, যে তোকে সিজার করবে, তুই আমার বউ রুগী বানাবি। এ যুবক, কি তোকে আমি দেখতেছি কয়েকবার, আমি তো বারে বার বলে নিছি যে এক একটা আঙুল তুলবে। ও না না, এতক্ষণ তো যে মিস কল দিছে সেগুলি তো তুমি রিসিভ করছো। না না, প্রেমিক তুমি একা না আরো প্রেমিক এখানে আছে? কত কর না কে? এই মোবাইল আছে দেশটা জাহান্নামে তার বন্দরে নিয়ে গেছে, কত কর না কে? এই ছেলেরা প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, কথা কন। প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলে ভালো লাগে না, লেখা পড়া মিয়া ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাদ যাই থাক, পরনে নাই থাক, মোবাইল ছাড়া মেয়ের চলে না, মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। চিল্লা বলুন ঠিক কিনা? নবী বললেন এর ফলিন বিদ্যা উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলিত বর্ষিত হবে। সেই অবস্থা আজ সোনার বাংলার জমিনে হচ্ছে, জোরকান ঠিক কিনা? আপনাদের কালীগঞ্জ গ্রাম না? এই কালীগঞ্জ গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, ওদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত বারোটার পরে মেসেঞ্জারের মধ্যে ঢুকে, ফেসবুকের মধ্যে ঢুকে দেখে, গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার পঁয়তাল্লিশটা রাত বারোটার পরে লাইনে আছে। ও কি করতেছে? ও তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করতেছে। রাত নয়টার সময় ঢুকছে ঘরের মধ্যে দরজা দিয়ে, রাত সাড়ে তিনটে পর্যন্ত খালি খটকাচ্ছে। কথা কন। বাবা মা দোষকে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। বাবা কি ভাবছে, তিনটে ছেলের হাতে তিনটে টাচ ফোন দিয়ে উনি মসজিদের আগের কাতারে কি সুন্দর করে ব্যবাচ্ছে, রব্বানা জালালনা।
এমনি ঠাক ঠাক করে বাবা, তোমার বেবানি আর পাঁচ পয়সার দাম নাই। তোমার ওই ছেলে মোবাইলের মধ্যে যত অন্যায় যত পাপ করবে, এই পাপ তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ বাবা পাবে, এক ভাগ মা পাবে, এক ভাগ ছেলে পাবে। বিশ্বাস যদি না হয় মরিয়া দেখেন থাক। আমি না করছি ইস্তেরি করে থুয়ে দেবো। না না চেয়ারম্যান ভাই, এখন তোমার ছেলের বয়স বিশ বছর, ও বিয়ে করতে চায়, ও বিয়ে দেন না। না বিয়ে দেন না কেন? না, আল্লাহ বলছে শোনো, ইন্না কায়দা কুন্না, আল্লাহ বলছেন ইন্না কায়দা কুন্না, তোমরা শয়তানের অসর থেকে বাঁচতে পারবে, কিন্তু দুষ্ট নারীর পাল্টা যদি পড়ে যাও কিন্তু বাঁচা কিন্তু কঠিন। হ্যাঁ না না, আল্লাহ নিজে বলছে ইন্না কায়দা কুন্না, হে দুনিয়ার মানুষ, তোমরা শয়তানের অসর থেকে বাঁচতে পারবে, কিন্তু দুষ্ট নারীর অসর থেকে বাঁচা কিন্তু কঠিন। তা আপনার ছেলে দুষ্ট নারীর পিছনে পড়ে গেছে, পামে পড়ে গেছে, সে মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করতেছে। আপনার ছেলে বিয়ে করতে চায়, আপনি কেন আপনার ছেলেকে বিয়ে দেন না? কে যুবক বাবারা কথা কও না কেন? না না, আপনার ছেলে বিয়ে করতে চায়, মেয়ে বিয়ে করতে চায়, বিয়ে দেন। আপনার ছেলে বিয়ে করতে চাচ্ছে, মেয়ে বিয়ে করতে চাচ্ছে, আলেম ওলামা আছে, আপনার ছেলেকে বিয়ে দেওয়া, মেয়েকে বিয়ে বিয়ে দেওয়া, ছেলেকে বিয়ে করে না আপনার উপরে ফরজ। আপনি বিয়ে করেন না। এই ছেলে যে সিচুয়েশন তৈরি হয়ে গেছে, যে জামানা পড়ে গেছে, এ তো আমাদের জামানা না, এই মোবাইল আছে, আধুনিক যুগ, ওদের ইমান ধরে রাখা কঠিন। শীতের দিন। না না বাবা, যারা ছেলের বাবা আছেন, কোরআন শরীফ আমার হাতে বুকে নিয়ে বলতেছি, ছেলে বিয়ে করতে চাচ্ছে, মেয়ে বিয়ে করতে চাচ্ছে, আপনি বিয়ে যদি না দেন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে হবে। আর এই ছেলে এই মেয়ে মোবাইলের মধ্যে যত অন্যায় করবে সেই পাপের ভাগী আপনার হইতে হবে। আবার কয় হুজুর বিয়ে দেবো, ও নিজের পায়ে দাঁড়ায়। না না, ও নিজের পায়ে দাঁড়ায় না, আপনার পায়ে দাঁড়ায়, তাই না? হুজুর কামাই রিজিক শেখে নাই কেন? না না, রিজিকের মালিক আপনাকে বানানো হয় নাই। আপনার ছেলেকে দুনিয়ায় পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে পাঠাইছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার একটা ছোট ছেলে ছিল, আছে আমার ছোট ছেলে, আমি রুমে শুয়ে রয়েছি, ও আর এক রুমে শুয়ে রয়েছি। তো আমি তো জানি না, ছেলে বুঝাইতেছে যে আমি লায়ক হয়েছি। ছেলে পনেরো বছর বয়স, কিন্তু এমন দেখা যাবে বিশ বছর বয়স হয়ে গেছে। আমি রুমে শুয়ে রয়েছি, আর এক রুমে শুয়ে থেকে গান গাচ্ছি। আমার বড় বেটা বিয়ে করেছে, ওর শালি যে নাই তা আমি জানি।
ও তখন গান গেতেছে, আমার বড় ভাইয়ের শালি নাম ছিল তার রানী, তিনটে বছর ঘুরাইল কেন আমারে, হায় হায় তিনটে বছর ঘুরাইল কেন আমারে। আমি চিন্তা করলাম যে ছেলের সাথে তো মারামারি করা যাবে না, ও তো বড় হয়ে গেছে, এখন কিভাবে আপনার এটা প্রতিশোধ নেওয়া লাগবে। তখন ও সুরের সাথে সুর মিলাইয়া ওর গানের সাথে তালের সাথে তাল মিলে আমি বললাম, আমি ভালো কইরেই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি। ফুকটি দিয়ে দিয়ে বেটা নাই, খালি ফাটাস একটা আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে। আমি আনুমানিক করলাম ওকে দরজা খুলে দৌড় দিছে, যা দিয়েছে যে কথা সেই কাম, বেসনা আছে ছেলে নাই নাই নাই। দুই দিন তিন দিন পর ওর মা বলে তুমি এমন এক কাম করছো, ছেলে ডাকি ডুকে নিয়ে আইছি, ছেলে ওকে মারা হাত দিয়ে মারা লাগবে নাকি, ওকে এমন মারা মারছে হাতুড় দিয়ে মারছি। চিন্তা করলাম তো ছেলে এখনো উপযুক্ত হয় নাই, তাহলে ওকে বিয়ে করা লাগবে। বিয়ে করা, ও তো বেকার ছিল, ওকে বিয়ে করা দিছি, আল্লাহ রিজিক খুলে দিছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই জন্য আমি নিজে প্রমাণিত, আমি নিজে প্রমাণিত, আমার ছেলে পনেরো বছর ষোলো বছরে আমি বিয়ে করাইছি, সে বেকার ছিলেন। আমি যখন বিয়ে করা দিছি, আল্লাহ চাইছে যে তুমি পুত্রবধূ বেটার বউ নিয়ে আসবে, তখন তোমার ছেলে রিজিক খুলে দেবো। আমি বৌমা আনছি, বৌমা এসে যখন আব্বা কয়া ডাক দিছে, ছেলের রিজিক খুলে গেছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এই জন্য যারা ছেলের বাবা আছেন, ছেলে যদি বিয়ে করতে চান তাড়াতাড়ি বিয়ে করা দেন। কি যুবক কথা কয় না রে? এ যুবকরা ঠিক আছে তো? আর যারা যুবতী মেয়ে আছে বিয়ে করতে চায়, পনেরো বছর যদি বয়স হয় তাকে বিয়ে করা, এটা কিন্তু ফরজ। আমাদের দেশে নিয়ম আছে চেয়ারম্যান ভাই, উনিশ বছর না হলে মেয়ে বিয়ে দিবে দেয় না, আঠারো বছর, আঠারো বছর না হলে বিয়ে দিবে দিবে না, চেয়ারম্যান ভাই এসে বাধা দিবে, এই আঠারো বছর আগে, এই আঠারো বছর হয় নাই বিয়ে কেন দেও? পুলিশ আসছে, বাইশ জন সশস্ত্র মানুষ এসে বাধা দিবে। আবার একটা যুবক বিয়ে করবে একুশ বছরও কম হলে এসে বাধা দিবে যে বিশ বছরে তুমি বিয়ে দিলে কে? না না, আমার কথা ঠিক আছে, তুমি বাধা দিলে, তখন বয়স কম দেখে বিয়ে দিলে না, কিন্তু ওই মেয়ের বয়স যখন বত্রিশ হয় কেউ আর বিয়ে করে না, এখন তুই বিয়ে কর। ভাই আমি বলতে পারি কিনা? না না, আমি বলছিলাম যে একজনে যে বাধা দিলে যখন আঠারো বছরে আগে বিয়ে দিচ্ছি, আপনি বাধা দিলে বয়সের কারণে বিয়ে হচ্ছে না, এখন কেউ তার পাশে দাঁড়ায় না। আমার কথা হলো তুমি যখন সেদিন বাধা দিছিলে, এখন তুই যা বিয়ে কর, কর বিয়ে। বাধা দেওয়ার সময় দিবে পারো, আর এখন বিপদে পড়ছে, বয়সের কারণে বিয়ে হচ্ছে না, আর কেউ তার সামনে দিয়ে যায় না। যদি ঘটক যায়, যা যদি শোনে যে চেয়ারম্যান সাহেব ওই মেয়ের বিয়ের বাধা দিছিলেন, এখন মেয়েটা কেমন? মেয়ে ভালো, কিন্তু বয়স কিন্তু বেশি। ঠিক কিনা বলুন? এখানে কাজ কাম যা করেন হিসাব করে করে।
খারাপ লাগতেছে মনে হয়, তাই না? জোরকার মারহাবা। আর যদি কোনটা খানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? নারে তাকবীর। আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনে না, মনে নিয়ে তো শুনতে হবে। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলে, ইয়া বানাই বুনাইয়া, ও বাবা আকিমুস সালাহ, বাবা নামাজ কাজা করো না, নামাজ কাজা করো না বেটা, নামাজ কাজা করো না। ও বাবা তুমি যদি যদি পাপ করো, অন্যায় করো, তোমার এই পাপটা যদি কোনো অন্ধকারে যদি পাপ করো বেটা, এই পাপটা কিয়ামতের ময়দানে আল্লাহ আল্লাহর সামনে হাজির করে দিবে। এবার বেটাকে সুন্দর করে বুঝ দিচ্ছে, বেটা তুমি নামাজ কাজা করো না। আমরা যারা বাবা আছি কোনোদিনও সন্তানদেরকে বলি না বেটা তুমি নামাজ কাজা করো না, বিবিকে বলি না বিবি কেন তুমি নামাজ পড়ো না, মিয়াকে বলি না মা কেন তুমি নামাজ পড়ো না। এটা কিন্তু আপনি গার্জিয়ান হিসেবে আপনার কিন্তু নৈতিক দায়িত্ব আছে। এবার লোকমান আলাইহিস সালাম বলে, ইয়া বুনাইয়া আকিমুস সালাহ, বাবা নামাজ কাজা করো না। চিল্লাকুন আল্লাহু আকবার। হযরত লোকমান আলাইহিস সালামের ছেলে বলতেছে, আব্বা আমাকে কিছু টাকা দাও, আমি ব্যবসা করব। তো বাবা বলল, বাবা আমার কাছে তো টাকা নাই, তবে আমার একটা বন্ধু আছে অমুক দেশে, সেই বন্ধুর কাছে যাইও, আমি অনেক কটা টাকা পাবো, স্বর্ণ অলংকার পাবো, তিনি যদি দেয় ওখান থেকে ওই টাকা যদি দেয় নিয়ে এসে ব্যবসা করে খাবে। তো ছেলেটা বললো, বাবা তাহলে আমার বিদায় দেওয়া, আমি যাই। তো বললো, বাবা যাও, তবে একটা কথা শোনো, যাইতে যাইতে একটা বটের গাছ পাবে, বটের গাছের ওখানে যখন বসবে একটা মুরব্বীর সাথে তোমার দেখা হবে, মুরব্বী যা বলবে সেই কথা তুমি শুনবে, তোমার মঙ্গল হবে। আর যদি মুরব্বীর কথা যদি না শোনো তোমার অমঙ্গল হবে। আমার কথা কি বুঝতেছেন? আমার ভাইরা আমার, লোকমান আলাইহিস সালাম এই কথা যখন বললেন, লোকমান আলাইহিস সালামের ছেলে বাজান দুই রাকাত নফল নামাজ পড়িয়া, আমার ভাইরা আমার নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করে বলে, আল্লাহ আমি যাচ্ছি বিদেশে, আল্লাহ আমি বাণিজ্য করব, ব্যবসা করব, বাবার ওই টাকা উদ্ধার করবার জন্য আমি যাব, কিন্তু বাবা বলেছে আপনার রাস্তার ভিতরে অনেক বিপদ আসতে পারে। আর যাওয়ার সময় বাবা বলেছিল, বেটা তুমি নারীর প্রেমে পড়ো না, নারীর প্রেমে বলে বাবা তুমি কিন্তু ধ্বংস হয়ে যাবে। ও বাবা যেই দেশে যাচ্ছ ওই দেশে সুন্দর সুন্দর মহিলা আছে। এবার বাবার কথা বাদান মাথায় নিয়ে ছেলেটা বাদান চলে গেল, অনেক দূর বাদান চলে গেল। যাইতে যাইতে প্রায় এক মাস বাদান হাইতে যায়, দেখে বিরাট একটা বট গাছ, ওই বট গাছের পাশে বাদান একজন মুরব্বী বসে আছে।
দাড়ি পাকা চুল পাকা মুরব্বি বসে আছে। এবার লোকমান আলাইহিস সালামের ছেলে সালাম দিলেন, আসসালামু আলাইকুম হুজুর, আমার সালাম নেন। বলে বাবা, ওনা ওয়ালাইকুম আসসালাম লিয়া বলতেছে, বাবা তোমার নাম কি? বলে হুজুর আমার নাম এটা, আমার বাবার নাম হলো হযরত লোকমান। বলে বাবা আমি তোমার বাবাকে চিনি, বসো বাবা তুমি এখানে বসো। এবার ছেলেটা বলতেছে হুজুর আমি ক্লান্ত হয়ে গেছি, হুজুর আমার একটু বিশ্রাম করা লাগবে, আপনি যদি অনুমতি দেন আমি এই জায়গা ঘুমাবো। এবার মুরব্বি বলল বাবা তুমি একটু ঘুমিয়ে পড়ো। ও বাদান আপনার পাত্রে বাদান ব্যাগের মধ্যে কিছু খাদ্য ছিল, এই খাদ্য খাইলো, আবার একটু পানি বাদান পান করবার পরে শরীরটা ক্লান্ত হয়ে গেল। ছেলেটা বটের গাছের নিচে বাদান ঘুমিয়ে পড়লেন। ঘুম থেকে জেগে দেখে এই ছেলেটা যখন বাদান ঘুমিয়ে পড়ছে, কিন্তু ওই আপনার বটের গাছের ভিতর থেকে বাদান বিরাট একটা জোগাড় সাপ বাদান আস্তে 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 হযরত লোকমান আলাইহিস সালামের ছেলেকে বাদান ধ্বংস করবার জন্য ওই যে মুরব্বি বসে আছে, মুরব্বি মনে মনে চিন্তা করতেছে এই ছেলেটা তো আমার কাছ থেকে অনুমতি নিয়ে ঘুমাচ্ছে। আমাকে বলছে চাচা আমি একটু ঘুমাই, যদি আপনি অনুমতি দেন। আমি অনুমতি দিছি। এই ছেলেটা ভাবছে আমি আর আমি ছেলেটা ঘুমাবে আর আমি পাহারা দেব, আর এই অবস্থা সাপটা যদি ধ্বংস করে তাহলে আমি আল্লাহর কাছে আসামি হয়ে যাব। সাপটা নামার সাথে সাথে ওই মুরব্বী সাপটা বাঁকা বাদান মারিয়া কুচা কুচো করে কাটিয়ে বাদান সামনে এরকম করে রেখে দিয়েছে। এমন সময় একটু পরে ছেলেটার ঘুম ভেঙে গেছে। এবার ছেলেটা লক্ষ্য করে দেখে সাপ মারিয়া কুচো কুচো করে কাইটে বাদান এক জায়গা জড়ো করে রাখছে। এবার লোকমান আলাইহিস সালামের ছেলে বলতেছে চাচা জান এটা কি? বলে বাবা যখন তুমি ঘুমিয়ে পড়েছো অজগর সাপ এসে তোমাকে কামড় দিবে, দংশন করবে, আমি এই সাপটাকে মারিয়া তোমাকে বিপদ থেকে মুক্ত করছি। চিল্লাকান আল্লাহু আকবার। এবার মুরব্বী বলে বেটা তুমি কোথায় যাবা? বলে হুজুর অমুক দেশে একটা লোক আছে, এই লোকটার কাছে আমার আব্বা আপনার আপনার একশো দিরহাম টাকা পাবে, স্বর্ণের টাকা পাবে। এই জন্য আব্বা বলছে তুমি রাস্তা দিয়ে যাবে, ওই জায়গা যায় যাই জায়গা যায় ওই লোকের কাছ থেকে টাকা আনিয়ে এই টাকা দিয়ে তুমি ব্যবসা বাণিজ্য করবে। তবে এ কথা বলেছে একটা বটের কাছে যখন যাইয়া তুমি আশ্রয় নিবে ওই জায়গায় একটা মুরব্বীর সাথে দেখা হবে, মুরব্বী যা বলবে তুমি তাই শুনবে, আর যেখানে তুমি যাবা মুরব্বী ছাড়া তুমি একা একা যাও না। আপনি হলে সেই মুরব্বী চাচা, যদি আপনি অনুমতি দেন আর আমার সাথে যদি যান তাহলে আমি আমার বাবার টাকা আমি পানা টাকা গুনে উদ্ধার করে নিয়ে আসবো। চিল্লে কোন আল্লাহু আকবার।
আমার ভাইরা আমার দুজন বসে আছে, এমন সময় একটা যুবতী মহিলা বাদান আপনার কলসি কাঙ্কে নিয়ে রাস্তা দিয়ে বাদান টাস টাস করে বাদান হেঁটে যাচ্ছে। এই মেয়েটা এত সুন্দর, চোখ দাদানো বাদান সুন্দর। ও বাদান মেয়েটার দিকে বাদান বারবার এই ছেলেটা তাকায় আর বলে, চাচা এই মেয়েটা কার? এত সুন্দর মহিলা আমার জীবনে কোনোদিন আমি দেখি নাই, যেমন মনে হয় হুরের মতো চেহারা। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, মনে আছে? এই হুর সত্তর পর্দা কাপড় পরবে, সত্তর পর্দা কাপড়ে হুরের রূপ যৌবন রাখতে পারবে না। সত্তর পর্দা কাপড় বের করিয়া গায়ের পশম দেখা যাবে, চামড়া দেখা যাবে, গোস্ত দেখা যাবে, হাড় দেখা যাবে, মস দেখা যাবে, মদ যে চলাফেরা করতেছে সেটাও দেখা যাবে। সত্তর পর্দা কাপড়েও হুরের রূপ যৌবন বাদান রাখতে পারবে না। আর আমাদের হুর নামে কিছু মহিলা আছে, শর্ট কামিজ লাগাইয়া রাস্তা দিয়ে যায়, পায়ে পরে হাই হিল করতেছে, কিল কিল ঠোঁটে লাগায়, লটকে পিস যুবকের দেয় চিজ, বোরখা ছাড়া চলে, পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। যুবকের হাতে তালি, চেনে না অলি গলি, যেরকম ঠিক কিনা। আমার মায়েরা, আমাদের দেশের মেয়েরা শর্ট কামিজ লাগাইয়া ওরা না উড়াইয়া রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমাদের সে এই দেখো, আমাদের সে এই দেখো, দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে। Wow wow wow. এ বাংলাদেশের হুরেরা, যেই যুবকের ভিতরে দুইটা জিনিস আছে, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যাবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলে কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার কর। এক নাম্বার ঈমান থাকবে আর দুই নাম্বার তার ভিতরে নেক কাজ আছে। এই লোকটাকে সব কামিজ পরিয়ে ইমানদার যুবকের কোনোদিন ঈমান নষ্ট করা সম্ভব না। চিল্লাকান আল্লাহু আকবার। নারে তাকবীর। আল কোরআনের আলো। নারে তাকবীর। আমার ভাইরা আমার, এবার হযরত লোকমান আলাইহিস সালামের ছেলে বলতেছে, চাচা জান, এই মেয়েটাকে আমি বিয়ে করব। এবার চাচা বলতেছে, বেটা আমি একটা খবর নিয়ে দেখি। খবর নিয়ে দেখে ওই মেয়েটা নয়টা বিয়ে হয়েছে, নয়বার বাসর ঘর হয়েছে, বাসর ঘরে বাবা নয়টা ছেলে বাসর ঘরে গেছে, একটা ছেলে জীবিত হিসেবে ফিরে আসে নাই। কথা কি শুনতেছেন? এবার ছেলেটা বলতেছে, হুজুর যদি আপনি অনুমতি দেন এই মেয়েটাকে বিয়ে করব, কারণ এই মেয়ে ছাড়া আমি বাঁচবো না। মেয়ে রূপ।